এখন কি করতে এসছো এই দুপুরের দিনে?
লাঞ্চ খেয়ে এই দুপুর রোদ্দুরে আমাকে আসতে হয়েছে কেন না কুণালের সবসময় পরার একটা জুতোর দরকার।
এই জুতোটা কিনবো, এই দেখো তোমরা দেখো,
বলছে এই জুতোটা কিনবো, তুই যদি কিনতে পারিস
আমি দার্জিলিং যাবো তো ওইটা পরে, বড় পড়ছে এখানে।
চল।
ও বৃষ্টিতে ইয়ে হয়ে যাবে না?
ডেলি ইউজ তুমি করতে পারবে নাকি?
ডেলি ইউজ এরকম অন্য কিছু নেই?
ডেলি ইউজ বলতে এই ধরনের হবে।
না, এইসব ইয়ে না, আমি প্লেন চাইছি।
প্লেনের মধ্যে
এটা দেখতে ভালো কিন্তু এটা আমার পায়ের নয়।
সে সাইজ দিয়ে দেবে, কিন্তু এটা ডেলি ওয়্যার নয় কোনো, ওই ভেলভেটের জিনিসগুলো ডেলি ওয়্যারে থাকবে না। এইটাই নাকি ও বলছে নেবে, কিন্তু এইটা মনে হয় না ডেলি ওয়্যারে ঠিক হবে।
না না, ডেলিভারির জন্য এমনি পরে দেখি না, আরাম আছে জুতোটা, এইগুলো নরম আছে, বুঝেছো তো?
খুলে যাবো না পাশ থেকে। কুণালের নাকি এইটা পছন্দ, বাট আমি বলছি ডেলি ওয়্যারের জন্য এই কালারটাও ভালো, এই কালারটাও ভালো, এটাও ভালো, বাট এই কালারটা কুণাল পরেছে, হ্যাঁ, কিন্তু এই কালারটা পরেনি, এটা ভালোই লাগছে।
স্টিকার স্টিকার ঠিক আছে, দুটো দেখছি, যেটা পায়ে পায়ে যেটা আমার সুন্দর লাগবে সেটা।
এটা তো ভালো লাগবেই, ব্ল্যাকের ওপর আছে, নরম সফট।
এমনি হালকা জল লাগলে নষ্ট হয় না, এমনি রাফ ইউজ করতে পারবে,
করতে পারবো না তো?
রাফ ইউজ করতে পারবে।
পারবো?
হ্যাঁ, এগুলো রাফ ইউজেরই, কিন্তু ওই জলটা লাগলে একটু ভিজে থাকবে, কিন্তু শুকিয়ে পড়তে হবে।
আয়নাটা
এই আয়নাটা এক পাশে আছে, ভালো লাগবে।
ওই দেখি,
এই তো।
হ্যাঁ ভালো তো বটেই, আমি তো ভালোর কথা বলছি না, ভালো তো বটেই, কিন্তু তুমি যেটা বলছো যে আমি অলওয়েজ মানে ইউজ করবো, সেটাই বলছি যে এটা কি অলওয়েজ ইউজের জন্য হবে?
কেন হবে না?
তোমার কি মনে হয়?
আচ্ছা ওইটা দেখি, তুমি যেটা বললে এইটা দেখি, এইটা বললে তো?
এই কালারটাও বার করো, এই যে এই কালারটা, হ্যাঁ ব্রাউনটাও বার করো, হ্যাঁ এই কালারটা বলছি,
এইটা বলছো?
2646 দে তো 9 নম্বর প্লেন
ও এগুলো হবে না তো।
এটা হবে না,
বলছি না, দেখ হ্যাঁ পুরো পেস্ট করা আছে।
বাবা, এটা তো অনেক বড়।
এটা কিন্তু দেখতে ভালো, সামনেটা অনেকটা পয়েন্টেডও আছে, দেখো
কি করবো বলো তাহলে, কোনটা ভালো?
কালারটাও ভালো। এবার তুমি দুটো পায়ে গলিয়ে দেখো কোনটা কমফোর্টেবল সেটা নাও।
বাবা কি বড় দেখাচ্ছে।
বলছে বড় দেখাচ্ছে,
না না, ওটাই ভালো তো,
ওটাই নেবে।
বিচ্ছিরি লাগছে। এটাই দাও, এটাই দাও।
আমার কিন্তু এটা বেশ ভালো লাগছে।
না আমি এটা নেবো।
চলো জুতো কেনা হয়ে গেছে, হয়ে যাও চলো।
কালকে কতবার খুঁজলাম
এটা এখান থেকে নিয়েছিলাম
না, চৌধুরী থেকে নিয়ে এসে দেখাচ্ছি এক্সচেঞ্জ শ্যাম্পু, তারপরে সিরাম।
লিপ বাম, লিপ বাম এখানে এই যে লিপ বাম পেয়ে গেছি, এই আসল দোকানেই পাবে,
আমি, গালার লিপ বামটা চৌধুরী থেকে নিয়েছিলাম না এখান থেকে নিয়েছিলাম?
এইখান থেকে নিয়েছো না অন্য জিনিস নিয়েছো?
আবার কোনো আবার
তো আমাকে না কথা শোনাচ্ছে, বলছে কি আগের বারে যখন নিয়েছি তখন বলেছে আমি এটা কি যেন ওটার নাম, চৌধুরী স্টোর্স থেকে নিয়েছে, ওখান থেকে বলেছে এই টিন্টেড লিপ বাম নিয়েছে, আমার খুব কথা শোনাচ্ছে জানো তো।
এই যে কথা শোনাচ্ছি, হাসছে এখন।
তো ওই জন্য বলছি ঠিক আছে, এটা দীপাঞ্জলি থেকে নিয়েছি, গালার একটা কম্প্যাক্ট, তোমরা জানো আমি এটা ইউজ করি। আর সবাই বলো দিদি তুমি কি লিপ বাম ইউজ করো, আমি গালার এই টিন্টেড লিপ বামটা অলওয়েজ ইউজ করি। দেখে নিয়ে এসো আর ওদেরকে ভালো করে দেখে নাও, পরে কথা শোনাবে না কিন্তু।
আর গালার প্রোডাক্টটা এখান থেকে নিতে পারি?
ও গালার প্রোডাক্টটা তোমরা এখান থেকেই নিও। হ্যাঁ, ফুটপাতের উপর গাড়ি তুলেছেন কেন? ফুটপাতের উপর গাড়ি তোলা নিষেধ।
আমি যেখানে দাঁড়িয়ে সেটাই আমার রাজ।
ও বাবা, বিশাল। তো আমরা এখন এসেছি আবার মনজিনিসে, এখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার আছে।
তাড়াতাড়ি আয়, রোদ্দুরে পুড়ে গেলাম।
দিয়ে দাও, যদি আমার এটা দিও না, এইটা দাও, ডলারটা। যদি বিকেলবেলা খাই আমি একটা খাবো। আর আজকে সোনিয়াদের আসার কথা আছে রাত্রিবেলা, তো ওদের জন্য একটুখানি নিয়ে নিচ্ছি। যদিও সোনিয়া আমার হাতে বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে, বাট বিরিয়ানি করার টাইম আমার নেই এখন, ওই জন্য একদম রেডিমেড ফুড দিয়ে দিচ্ছি। বাবা এটা চিকেন তো?
চিকেন চিকেন পিৎজা এটা নেবে?
হ্যাঁ হ্যাঁ। কালকে আতিফা বলছে, पता है मिस आज टिफिन में मेरा एक दोस्त है, उसने ना टिफिन में डोनट लेके आया था। अच्छा, तो बोल की ना, बोलছি कि मुझे ना नहीं दिया, मुझसे शेयर नहीं किया।
তোর ওই জন্য খেতে ইচ্ছা হয়ে গেল, বুঝেছি।
তো ওই জন্য আমি ঠিক আছে একটা ডোনাট খেয়ে দেখি তো কেমন হয়। দুটো পিৎজা নিতে এসে কত কিছু আমরা নিয়ে যাচ্ছি, তো সব নিয়ে নিয়েছি।
এক সপ্তাহ খাওয়া দাওয়া।
এক সপ্তাহ খাওয়া দাওয়া। চলো বাড়ি যাচ্ছি, আসছি।
হ্যাঁ, আসবে না।
হ্যাঁ, যেহেতু নিজের জুতো কেনা ছিল ওই জন্য আমাকে নিয়ে গেল। আর কবে থেকে বলছি শুনছো আমার লিপ বামটা শেষ হয়ে গেছে, চলো গিয়ে কিনে নিয়ে আসি। বাবা এই রোদ্দুরে কেউ মানুষে বেরোয়? রাস্তায় কেউ বেরোয়?
আমার দরকারে আমি যাব, বুঝেছিস তো?
হ্যাঁ, সেলফ সেন্টার্ড একজন মানুষ, সেলফ সেন্টার্ড।
অবশ্যই পৃথিবীতে সবাই এরকম, নিজের ছাড়া আর কিছু চিনব না।
আচ্ছা, শুধু আমি বুঝতে পারলাম না নিজেরটা।
কারণ অনেক দিন না, অনেক দিন তোর জন্য করেছি, আর না
হ্যাঁ, আর আমি কার জন্য করি রে? অসভ্য।
করবো, মানে সব ভেবে চিন্তে করবো।
কি বদমাইশ কথা।
হ্যাঁ।